ও বাবা, কালকে তোমায় বললাম না মায়ের লাল টকটকে আলতা পরার খুব শখ হয়েছে। ওই যে পরশু যে কাকিমা এসেছিল সে পরেছিল, তাই মায়েরও শখ হয়েছে।
এ তো আলতার শিশি, দেখি তো আছে নাকি কিছু এই আলতার ভেতরে। হ্যাঁ, এর মধ্যে তো আলতা একদম ভরাই আছে।
রতনের বউ, মর তুই, মর মর, তারপরে আমি রতনের সঙ্গে থাকবো ওর বউ সেজে। আরে একদিন তোর মেয়েকে খুব স্বাদ করে খাবো।
গরিব দিনমজুর রতন নামের এক লোক তার স্ত্রী এবং মেয়েকে নিয়ে থাকে মিঠাপুকুর নামের এক গ্রামে। তারা তিনবেলা ভালো খেতে পড়তে না পারলেও মুখের হাসি থাকে তাদের অটল। কোনো খারাপ পরিস্থিতিতেই যেন তাদের মনোবল ভাঙে না। দিনগুলো তারা হাসি খুশি মনেই কাটিয়ে দেয়। আর তার ছোট্ট মেয়ে তুলি, তার বুদ্ধি আর সাহসিকতার কোনো তুলনাই হয় না।
বাবা, ও বাবা, দাঁড়াও না একটু।
কি রে তুলি, কি হয়েছে? পেছন থেকে ডাকছিস কেন তোর বাবাকে? জানিস না বাড়ি থেকে বের হওয়ার সময় পেছন থেকে ডাকতে নেই কাউকে?
হ্যাঁ রে মা, বল, ডাকছিস কেন?
বাবা, তোমার মনে আছে তো?
কি রে মা, আর একবার বাবাকে মনে করা তো দেখি, ভুলে গেছে যে।
ও বাবা, কালকে তোমায় বললাম না মায়ের লাল টকটকে আলতা পরার খুব শখ হয়েছে। ওই যে পরশু যে কাকিমা এসেছিল সে পরেছিল, তাই মায়েরও শখ হয়েছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো তাই তো, আমি তো ভুলেই গেছিলাম রে মা। বেশ ভালোই হলো তুই মনে করিয়ে দিলি।
হ্যাঁ বাবা, কিন্তু মা নিজের মুখে তোমায় বলেনি, কারণ তোমার কাছে যে এখন কোনো টাকা পয়সা নেই, ভালো করে বাজার করতে পারছো না তো তাই।
হ্যাঁ রে, আমি বুঝি সেটা। কেন তোর মামাই বলেনি?
তুমি তাহলে মনে করে নিয়ে এসো কিন্তু, আর সাবধানে যেও গো কাজে।
হ্যাঁ রে মা, তুই চিন্তা করিস না, আমি ঠিক নিয়ে আসবো।
কিরে, এর পরে কে আছিস? আয় আয়, আজকের মজুরের টাকাটা নিয়ে যা।
আগে আমি আছি মালিক।
হ্যাঁ আয় আয়, তাড়াতাড়ি আয়।
মালিক, আজকে কিন্তু আমার সব পাওনা চাই।
পাওনা মানে?
এই পুরো সপ্তাহে আপনি আমার দিনমজুরের অর্ধেক টাকা করে দিয়েছেন। আমি গতকালকে আপনাকে বলে রেখেছিলাম যেন ওই পুরো সপ্তাহের টাকাটা দিতে।
হুম, আমি তো বলেইছি দিয়ে দেবো, এত তাড়াহুড়ো কেন রে তোর?
আসলে মালিক, এবার ঝড় আর বন্যায় তো আমাদের ঘর ভেঙে গেছে কিছু কিছু জায়গাতে, সেগুলো মেরামত করতে হবে। আর তাছাড়াও আমি সংসারে কোনো বাজার করতে পারছি না মালিক। হ্যাঁ, এই সপ্তাহে আপনি অর্ধেক টাকা করে দিচ্ছেন, তাই পরিবারের আমরা সবাই অর্ধেক পেট খেয়ে আছি, কোনো মতে দুবেলা খাচ্ছি।
সে যাই হোক, আজকে আমি দিতে পারবো না। নে দেখি, আজকে ওই অর্ধেক টাকা রাখ, আর সরে দাঁড়া, বাকিদেরও দিতে হবে টাকা।
আজকে ওই কটা টাকা নিয়ে ফিরতে হবে। এখন আমি কিভাবে ঘরের জায়গায় জায়গায় ভাঙা দেওয়ালগুলো ঠিক করব, কিভাবে আজকের জন্য বাজার করব, আর কিভাবে বা তুলির মায়ের জন্য আলতা কিনে নিয়ে যাব। কে জানে মহাজনের আমাদের মতো গরিবের সঙ্গে এমন করে কি লাভ পাই। এই বলতে বলতে রতন গ্রামের তেঁতুল গাছের তলা দিয়ে যাওয়ার সময় এক শাকচুন্নি গাছের ডালে বসিয়ে পা দোলাচ্ছিল।
কে রে, কে রে ওটা? রতন নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো, এ তো রতন বেটাই। কি যেন বললো, আলতা লাগবে আর বউয়ের জন্য। এই তো সুযোগ, আমি যে রক্ত দিয়ে আলতা পরি সেইটাই রাস্তায় ফেলে দি বরং ওর বউয়ের জন্য। ওই আলতা ওর বউ পরার পর যখন মরবে তখন আমি ওই রতনের বউ সেজে থাকবো সারা জীবন। আর ওর যে মেয়ে আছে তুলি, তাকেও একদিন খুব করে খেতে পারবো।
এই বলে শাকচুন্নি গাছের ওপর থেকে রতনের সামনে একটা সুন্দর আলতা ফেলে। আরে, এটা আবার কি? এ তো আলতার শিশি। দেখি তো আছে নাকি কিছু এই আলতার ভেতরে। হ্যাঁ, এর মধ্যে তো আলতা একদম ভরাই আছে, কিন্তু ওপর থেকে আলতাটা পড়লো কিভাবে? এটা কি গিন্নির জন্য নিয়ে যাব? ঠিক হবে কি সেটা? কিন্তু না নিয়েও এখন উপায় কি? হ্যাঁ, এখন না হয় নিয়ে যাই, আবার হাতে যখন টাকা পাবো তখন নয় একটা আলতা কিনে এনে এই এখানেই রেখে যাব। গিন্নি, ও গিন্নি, তুলিমা আছিস নাকি রে?
তুমি এসে গেছো বাবা?
হ্যাঁ রে মা,
ওটা কি গো তোমার হাতে?
এই দেখো গিন্নি, তোমার জন্য আলতা নিয়ে এসেছি।
ও মা, তুমি আমার জন্যে আলতা এনেছো? কিন্তু এখন টাকা খরচ করে এই সব আনতে গেলে কেন আবার?
কাছে টাকা থাকলে তো টাকা দিয়ে আলতা কিনে আনবো গো গিন্নি। আজকেও মালিক অর্ধেক টাকা দিয়েছে, যে কটা টাকা আছে এখন সেগুলো নিয়ে বাজারে যাব, দেখে কিছু আনতে পারি কিনা।
টাকা ছাড়া তবে কিভাবে পেলে এই আলতা?
সে তোমায় ভাবতে হবে না গো, তুমি যাও তো ঘরে গিয়ে আলতাটা পরে এসো, আমি ততক্ষণে বাজার থেকে ঘুরে আসি। রতন আলতাটা শিউলির হাতে দিয়ে বাজারের দিকে হাঁটা শুরু করলো। শিউলি আলতাটা নিয়ে ঘরের ভেতর চলে গেল। তুলিও গেল মায়ের পিছু পিছু, আর শাকচুন্নি ঘরের বাইরে দাঁড়িয়ে রইল। ঘরের মধ্যে এক কোনায় তুলি হাতে একটা বই নিয়ে পড়ছে, আর শিউলি আলতাটা নিয়ে পায়ে পড়ছে। আলতা পড়তে পড়তে কিছুক্ষণ পরেই শিউলি জোরে চিৎকার করে ওঠে।
ও ও ও মা গো, মরে গেলাম গো! ও ও, এত জ্বালা করছে কেন পায়ে? ও ও।
মা, ও মা, কি হয়েছে তোমার মা? ও মা, চোখ খোলো না মা, ও মা, মা ওঠো না, কি হলো তোমার?
শাকচুন্নি বাইরের জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছে আর হাসছে।
রতনের বউ, মর তুই, মর মর, তারপরে আমি রতনের সঙ্গে থাকবো ওর বউ সেজে। আরে একদিন তোর মেয়েকে খুব স্বাদ করে খাবো।
এমন সময় হাতে বাজারের ব্যাগ নিয়ে রতন এসে গেছে ঘরে। কি কি হয়েছে রে তুলিমা তোর মায়ের? এ এভাবে মাটিতে পড়ে আছে কেন তোর মা?
দেখো না বাবা, মা বসে আলতা পড়ছিল আর হঠাৎ করে চিৎকার করে উঠে বলল যে এত জ্বালা করছে কেন পায়ে, তারপরে মাটিতে এইভাবে লুটিয়ে অজ্ঞান হয়ে পড়লো।
তুই মাকে নিয়ে এখানে থাক, আমি এখনই আসছি। হ্যাঁ, একদম চিন্তা করিস না, এক্ষুনি আসছি আমি। রতন সব বুঝতে পেরে দৌড়ে গেল গ্রামের ওঝার কাছে। ও ওঝামশাই, বাড়িতে আছেন? ও ওঝামশাই! ওঝা ঘরের দরজা খুলে বারান্দায় এসে দাঁড়িয়ে বলল,
আরে রতন, তুই এত রাতে আর এত হাঁপাচ্ছিস কেন? কি হয়েছে বল দেখি।
এই আমার গিন্নিকে একটা আলতা এনে দিয়েছিলাম, ও সেটা পড়ার পর চিৎকার করে ওঠে আর মাটিতে অজ্ঞান হয়ে পড়ে যায়।
তো তুই আমার কাছে কেন এলি বাপ? তোকে তো যেতে হবে বৈদ্যর কাছে, আমি তো শুধু ভূত পিশাচ তাড়াই।
এই এখানে তেঁতুলতলার ওই শাকচুনিরই হাত আছে ওঝামশাই।
সেটা তুই কিভাবে বুঝলি?
আমি গিন্নিকে যে আলতা দিয়েছিলাম, ওটা যখন আমি তেঁতুলতলার গাছের নিচ দিয়ে সন্ধ্যায় বাড়ি ফিরছিলাম তখনই আমার সামনে পড়েছিল। আর আমি তখন চিন্তার মাথায় অত কিছু না ভেবে আলতাটা এনে আমি গিন্নিকে দিয়ে দিয়েছি।
কি বলছিস রে রতন, ওটা তো তার মানে শাকচুন্নি দিয়েছিল তোকে। আর দেরি করা যাবে না, শিগগির চল তোর বাড়িতে। আজকে ওই শাকচুন্নির একদিন কি আমার একদিন।
রতন আর ওঝা বাড়ির দিকে রওনা দেয়। রতন আর ওঝা এসে রতনের বাড়ির উঠোনে দাঁড়ায়।
আরে এই যে ওঝার বেটা, একে কেন আনলো রতন? তাহলে কি রতন আবার বুঝে গেল নাকি সব?
রতন, যা তো তোর বউকে বাইরে এনে উঠোনে রাখ।
হ্যাঁ ওঝামশাই, হ্যাঁ এক্ষুনি আনছি। রতন আর তুলি শিউলিকে ধরে বারান্দায় এনে শুইয়ে দিল।
আমি জানি শয়তান শাকচুন্নি, তুই এখানে কোথাও অদৃশ্য হয়ে আছিস। বেরিয়ে আয়, বেরিয়ে আয় বলছি।
আসবো না রে, আসবো না। রতনের বউ মরলে আমি রতনের সঙ্গে সংসার বাঁধবো।
তবে রে।
তাই বলে ওঝা হাতে ছায়ার নুন নিয়ে ফুঁ দিয়ে বাতাসে উড়িয়ে দেয়। ছায়ার নুন শাকচুন্নির গায়ে লেগে শাকচুন্নি দৃশ্যমান হয়ে যায়।
ওরে এই বদমাশ ওঝা, তুই কি দিলি রে? কি দিলি আমার গায়ে? আমার এখন অনেক জ্বালা করছে গায়ে। দাঁড়া দাঁড়া, তোকে আমি দেখাচ্ছি মজা, দাঁড়া।
এই বলে শাকচুন্নি মায়া বলে ওঝাকে বেঁধে ফেলে।
ওরে মরকট, এত সাহস তোর! রতন, যা তো আমার বাড়িতে গিয়ে আমার মায়ার লাঠিটা নিয়ে আয়, এনে ওই শাকচুন্নি শরীরে ছোঁয়া। এখনই দেখাচ্ছে শাকচুন্নিকে মজা।
শাকচুন্নি রতনকেও মায়ার দড়ি দিয়ে বেঁধে ফেলে। এবার কি হবে ওঝামশাই, গিন্নি যে মরে যাবে। তুলি দৌড়ে যায় ওঝার বাড়ি আর নিয়ে আসে ওঝার মায়া লাঠি। এনে পেছন থেকে শাকচুন্নির শরীরে ছোঁয়ায়।
কে রে? কে কে করলো এটা? হ্যাঁ, কে করলো?
এই যে আমি ছুঁইয়েছি, দুষ্টু শাকচুন্নি।
নে নে, এবার এই লাঠিটা আমার আর তোর বাবার গায়ে ছোঁয়া, আমি মুক্ত হয়ে দেখাচ্ছি মজা।
তুলি লাঠিটা নিয়ে ওঝা রতনের শরীরে ছোঁয়ায়। ওঝা ওই মায়ার লাঠি দিয়ে শাকচুন্নিকে বেশ করে পেটাতে থাকে।
ওরে বাবা রে, ওরে বাবা, ছেড়ে দে বলছি, ছেড়ে দে, আর মারিস নে। এই দেখ, এই আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি আমি।
শুধু গেলে হবে না, শিউলিকে ঠিক করে তোকে যেতে হবে।
হ্যাঁ রে হ্যাঁ, করছি আমি ওকে ঠিক।
শাকচুন্নি শিউলিকে ঠিক করে দেয়। শিউলির জ্ঞান ফেরে।
কি কি হয়েছিল আমার? এমন হয়ে পড়েছিলাম কেন আমি এখানে? ওহ, আমার পায়ে না খুব জ্বালা করছে এখনো।
এই সব কিছু ওই পাজি শাকচুন্নি করেছে মা, জানো?
এই শিউলি, শিউলি দে আমার রক্ত আলতা, তুই ফিরিয়ে দে বলছি। আমি ওই আলতা না নিয়ে এখান থেকে যাব না।
একদমই পাবি না ওই আলতা, ওটা আমি এক্ষুনি পুড়িয়ে দেব।
না রে ওজনা, ওটা করিস না তুই। ওই আলতাটা আমার খুব শখের ছিল, দিয়ে দে না বাপ, ওটা আমায় দিয়ে দে।
এই নে তোর আলতা, আর ভাগ এখান থেকে।
শাকচুন্নি গান গাইতে গাইতে ফিরে যায়, আকাশে উড়ে যায়।
আর হলো না রতন আমার, আর হলো না বিয়ে, আবার মরব নতুন করে গলায় দড়ি দিয়ে। ভেবেছিলাম করব আমি সুখে শান্তিতে ঘর, কিন্তু ও যা রতনকে দিল আমায় তাড়ানোর বর।